বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
হবিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলার সদস্য সচিব মাহাদি হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকার একটি বাসা থেকে ডিবি পুলিশ তাকে আটক করে। পরে তাকে হবিগঞ্জ সদর মডেল থানায় নিয়ে গ্রেফতার দেখানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন হবিগঞ্জ পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন আক্তার। তবে কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে সেটি এখনও নিশ্চিত করেনি তিনি। এদিকে মাহাদিকে গ্রেফতারের প্রতিবাদে সদর থানার সামনে জড়ো হন বৈষম্যবিরোধী নেতারা। থানা ফটকে তারা বিক্ষোভ করেন। তবে দেশের স্বার্থে অতি দ্রুত ছেলেকে মুক্তি দিতে বলেন মাহাদির বাবা।
হিসাব হোক, ডিবির লোক হোক, যিনি গ্রেপ্তার করেছেন, অতি দ্রুত মাহাদিকে ছেড়ে দেওয়ার জন্যে, মুক্ত করার জন্যে, না হলে হয়তো বিশৃঙ্খলা হবে সমাজে, এই দেশের এই ক্রান্তিকালে সমস্যা হোক, সেটা আমি চাই না। আমার কথা হলো, আমার ছেলেকে অতি দ্রুত ছেড়ে দেওয়া হোক।
এর আগে গত শুক্রবার ছাত্রলীগের কমিটিতে নাম থাকায় জুলাই অভ্যুত্থানের সক্রিয় সদস্য নয়ন নামের এক নেতাকে ডেভিল হান্ট অভিযানে আটক করা হয়। এ সময় তাকে ছাড়িয়ে আনতে গেলে শায়েস্তাগঞ্জ থানার ওসির সাথে উত্তপ্ত বাক্য প্রয়োগ করেন মাহাদি। এরপর থেকে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন তৈরি হয়।
বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
নয়ন বিশ্বাস, বাংলাদেশ প্রতিদিন।